আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমাদের বান্দরবন এবং কক্সবাজার ভ্রমণের তৃতীয় পর্বে। আজ বাংলাদেশের সৌন্দর্যমণ্ডিত কক্সবাজার শহরটি ঘুরে দেখাবো আপনাদের সঙ্গে। তার সঙ্গে আপনাদেরকে নিয়ে যাব ইনানি বিচে, যে বিচটি বাংলাদেশের মধ্যে কক্সবাজার প্রেমীদের কাছে উল্লেখযোগ্য একটি বিচ। তাছাড়া আপনাদেরকে ঘুরে দেখাবো কক্সবাজার আধুনিক রেলওয়ে স্টেশন। তাই তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। কক্সবাজার জেলা শহর থেকে তেইশ কিলোমিটার দূরে, হিমছড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরে ইনানি সমুদ্র সৈকত। ভাটার সময় ইনানি সমুদ্র সৈকত সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথর দেখা যায়, যার কারণে দর্শনার্থীদের কাছে সেন্ট মার্টিনের মতোই ইনানির জন্য রয়েছে এক অনন্য আকর্ষণ। আপনি কক্সবাজারের সমুদ্র সৈকতে গিয়ে লাবণী বিচ দেখেছেন, কিন্তু ইনানি বিচে আপনি ঘুরতে যাননি, তাহলে আমি বলবো আপনি অনেক বড় কিছুই মিস করেছেন। এখানে গড়ে ওঠা প্রত্যেকটি দোকান যেন শৌখিনতার প্রতীক। আপনি চাইলে এই গাড়িতে চড়ে সম্পূর্ণ ইনানি বিচটি ঘুরে দেখতে পারেন। নামমাত্র টাকা দিয়ে এই গাড়িতে চড়ে আপনি নির্দিষ্ট ইনানির নির্দিষ্ট এরিয়াটি ঘুরে দেখতে পারবেন। তবে এখানে চড়ার আগে তাদের সঙ্গে দাম নির্ধারণ করে নেওয়াটা সব থেকে ভালো। তাছাড়া ইনানি বিচের অন্যতম আরেকটি আকর্ষণ সামুদ্রিক কাঁকড়া। এই কাঁকড়া ফ্রাই এখানে খুব জনপ্রিয় একটি খাবার। সামনে অক্লান্ত ঢেউ, তার পাশে বসে আপনি খাচ্ছেন সামুদ্রিক কাঁকড়া, এ যেন এক অন্যরকম অনুভূতি। আরেকটি বিষয় বলে রাখা ভালো, কক্সবাজার জেলা শহর থেকে ইনানি বিচের দূরত্ব বত্রিশ কিলোমিটার। সমুদ্র সৈকতটি দেখতে যাবার খোলা জিপ পাওয়া যায় এখানে। রিজার্ভ গেলে বেশি টাকা লাগে, আলোচনা সাপেক্ষে পনেরোশো থেকে দুই হাজার টাকায় পাওয়া যায়। একটি জিপে বারো থেকে পনেরো জন অনায়াসেই বসে ভ্রমণ করতে পারবেন। তাছাড়া অটোরিকশা, ইজি বাইক এই সমুদ্র সৈকতে যাওয়া আসা করে। ড্রাইভারদের কাছে আপনি এর দরদামটা করে যেতে পারেন। তাছাড়া যদি বাসে যেতে চান সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে আশি টাকা। যদি ইনানি বিচের আশেপাশে রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে এখানে কিছু হোটেল রয়েছে, Pearl Resort, Inani Royal Resort, La Bella Resort. এখানে আপনি টাকা দিয়ে রাত্রি যাপন করতে পারেন। কিন্তু যেহেতু এটি কক্সবাজার শহরের কাছে অবস্থিত, সুতরাং বেশিরভাগ মানুষ কিন্তু কক্সবাজার শহরেই রাত্রি যাপন করে থাকে। আর সময় এবং স্থান ভেদে এই হোটেলের ভাড়াটা একটু কম বেশি হয়ে থাকে।
ভিডিওর শুরুতেই যে কাঁকড়া ফ্রাইয়ের কথা আপনাদেরকে জানিয়েছিলাম, এইগুলো সেই কাঁকড়া, এইগুলোই সমুদ্র থেকে তুলে আনা সেই কাঁকড়া, যেটি আপনি বললে এখান থেকেই ভেজে খেতে পারবেন। এই কাঁকড়াগুলোর মূল্য আমাদের কাছে চেয়েছিল পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত। এই ইনানি বিচকে কেন্দ্র করে আশপাশে গড়ে উঠেছে অনেক দোকান, যেখানে আপনি কক্সবাজারের ঐতিহ্যবাহী সকল কাপড়, এছাড়া স্থানীয় অনেক কিছুই পেয়ে থাকবেন, যেমন ঝিনুকের তৈরি মালা, তার থেকে শুরু করে আচার এবং অন্যান্য সামগ্রীও পেয়ে থাকবেন এখানে। কিন্তু কক্সবাজার শহর থেকে এখানকার এই জিনিসগুলোর দাম অনেকটাই বেশি, যার কারণে আপনি এখান থেকে না কিনে কক্সবাজার শহর থেকেই কেনাকাটা করা আপনার জন্য ভালো হবে। ইনানী বীচ ঘুরে দেখার পর এবার আমাদের ফেরার পালা। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের একমাত্র আধুনিকায়ন রেলওয়ে স্টেশনে। ইনানী বীচ থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। আমরা সাঁইত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন অবস্থান করছি কক্সবাজার রেলওয়ে স্টেশনের সামনে।
কক্সবাজার রেলওয়ে স্টেশন বাংলাদেশের সবথেকে আধুনিক রেলওয়ে স্টেশন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের কক্সবাজার জেলার ঝিল ঝিলংঝা ইউনিয়নের চান্দের পাড়ায় অবস্থিত ছয়তলা বিশিষ্ট এই রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশনও বলা হয়ে থাকে। দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে স্টেশনটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে স্টেশনটি উদ্বোধন করা হয়। স্টেশনের ভিতর আপনি প্রবেশ করলে দেখতে পারবেন সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই আধুনিক রেলওয়ে স্টেশন। শুধুমাত্র স্টেশনের ভিতর এবং প্ল্যাটফর্মের ব্যয় ধরা হয়েছিল পাঁচশো কোটি টাকা। দুই হাজার বাইশ সালের মধ্যে স্টেশন নির্মাণের কাজ শেষ হওয়ার কথা থাকলেও বিভিন্ন কারণে তা বারবার পিছিয়ে যায়। অবশেষে দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বর কক্সবাজারের এই আধুনিক রেলওয়ে স্টেশনটি উদ্বোধন করা হয়। কোনো একদিন ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথ ভ্রমণের অভিজ্ঞতা এবং গাইডলাইন শেয়ার করব আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনার কোন কোন স্থানের ভিডিও দেখতে ভালোবাসেন আশা করি কমেন্ট করে জানাবেন এবং আমাদের গাইডলাইন সম্পর্কে মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সঠিক দিক নির্দেশনা প্রদান করবেন। তো আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।